গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আজকে আমি যাচ্ছি, দেখো ঢুকেও পড়েছি আমডাঙ্গা মায়ের মন্দিরে পুজো দিতে। বাবা মা ওরা অনেক দিন ধরে বলছে পুজো দিতে যাবে, পুজো দিতে যাবে, এবার তার জন্য পুজো দিতে গেছিলাম। উমা ভিতরে ঢুকে শুনছি মোবাইল নিয়ে নাকি ফটো তোলা বা মানে ভিডিও করা কিছু করা যাবে না। তো বাধ্য হয়ে পুজো দিতে ঢুকে গেছিলাম। দিয়ে যখন বেরিয়েছি, বেরিয়ে আর আমাদের তো একটা বড় দোষ আছে, আমার বাবার বলো আমার হাজব্যান্ডের বলো, ওরা ঠাকুরের এরকম জায়গায় বা যে কোনো জায়গায় গেলে ওরা কচুরি বা মিষ্টি না খেয়ে থাকতেই পারে না। দেখো বসে গেছে এত বড় একটা পেট নিয়ে কচুরি খেতে, তার সাথে আরেকজনও বসে পড়েছে আমাদের গোপু সোনা, সেও মিষ্টি খেলো, তার ওই প্রসাদটাই আমরা খেলাম। আর আমার বর কচুরি খেলো, আমি কচুরি খেলাম। তারপরে ভেতরটা এত গরম, আর আজকে এত রোদ্দুর, আজকে এত রোদ্দুর বললাম, মার্চ মাসে না করে ভীষণ গরম পড়ে গেছে। আর ওই মন্দিরে, রাধাকৃষ্ণ মন্দিরে গিয়ে দাঁড়িয়ে আছে আমার মা আর ছেলে, আর আমি আমার বাবা এখানে দাঁড়িয়েছিলাম, আমার হাজব্যান্ড। তারপর আমার বাবা আমার মাকে লোভ দেখিয়ে ডেকে এনেছে যে দেখে যাও কত ফুল গাছ। আমার মার ফুল গাছের খুব শখ, আমার মার ছাদে কত গাছ, এবং মাকে সেই লোভ দেখিয়ে ডেকে আনা হলো।
দিয়ে তারপর আমার বাড়ির লোক যাবে, নাহলে আমার বাড়ির লোক যাবে না বলে
দিয়ে তারপরে গাছের তলায় অটোটা দাঁড় করানো ছিল। আমরা অটো, ওহো আমরা তো বলতেই ভুলে গেছি, আমরা না অটোতে করে গেছিলাম।
বাবু বাবু বাবু।
বলো কি আমার ছেলে বাবু বাবু করে ডাকছে, একটু ভয়েস ওভারও দিতে দেয় না শান্তিতে, রাস্তায় বেরিয়ে ঠিক করে কথাও বলা যায় না, বলতে কেমন একটা আমার লজ্জা লজ্জা লাগে। তারপরে যখন ভিডিওর উপরে ভয়েস ওভার দিতে যাই তখন আমার ছেলে মাঝখানে ডাকতে শুরু করে বাবু বাবু। এই দেখো এখানে আমি আর আমার মা বসে বসে গল্প করছিলাম, আর আমার ছেলে তার বাবার সাথে খেলা করছিল।
কাঁধে করে ঘুরে বেড়াচ্ছে।
আমার ছেলেকে রাখাটাই খুব মুশকিল হয়েছিল, একে তো এত গরম আর তার উপরে প্যাচ প্যাচে কেমন একটা ওয়েদার, না হাওয়াও দিচ্ছিল, মায়ের ধাম বলে কথা সত্যি সেখানে গরম।
আমার বাবা দাঁড়িয়ে আছে দেখুন সবাই। সিঙ্গেল পিস বেঁচে আছে না,
কেন 800 করে?
পেটে চলে গেছে সবার।
ওই খেয়ে।
এই দেখো চুল গুটিয়ে শাড়ির কুচি উঠিয়ে গোপাল সোনাকে হাতে নিয়ে সামনে ফুল ফ্যামিলি নিয়ে চলেছি কোথায় বলো তো? ইয়েস, আমডাঙ্গা মন্দিরে ঢোকাস, পুজো দেবো, পুজোর কুপন কেটে সাথে সাথেই আমরা খাবারের কুপন কেটে নিয়েছিলাম। খাবারে তখনও মেনু জানিনি, পরে শুনলাম খিচুড়ি, ভাত, ডাল, দুরকম তরকারি, চাটনি আর পায়েস। পায়েস এক বাটি পায়েস নিয়ে আমার ছেলেকে একটু খাইয়ে দিয়েছিলাম। আর আমি পুরোপুরি খেতে পারিনি, কারণ 6-7টা কচুরি গিলে ফেলেছিলাম, তাতে আমার পেটটা পুরো ফুল হয়ে গেছিলো। দিয়ে তাও এত টাকফাটা রোদ্রে লোভে পড়ে আমি চলে গেলাম প্রসাদের ওখানে বসে খেতে, কিন্তু প্রসাদ তো খেতে পারিনি। দিয়ে আমার ছেলেকে একটু খাওয়ালাম ওখানে বসে। তারপরে আমরা পেট পুজো করে বাড়ি ফিরে এলাম, মায়ের দর্শন করে মাকে নমস্কার করে। আজকের মতো এখানেই ইতি। আবার পরে যখন অন্য কোথাও যাওয়া হবে তখন আবার ব্লগ দেওয়া হবে। যাই হোক, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু তোমরা কিন্তু কেউ লাইকও করছো না, কমেন্টস করছো না, সাবস্ক্রাইব করছো না, এটাতে আমি বহুত দুঃখ পাচ্ছি। এরকমটা করো না, এত রোদ্রে গরমে এত কিছু ঠেঙিয়ে আমি সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি যতটা আমার সামর্থ্যের মধ্যে পড়ে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, টাটা।